যে বিবেচনায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল ফেবারিট তা অনেকেরই অজানা। প্রতি টুর্নামেন্টের মতো এবারও প্রত্যাশার বুলি আউড়ে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে গেছে বাংলাদেশ দল। দেশ ছাড়ার আগে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যই জানিয়েছেন নাজমুল হোসেন Shanto. তবে বাংলাদেশ সাবেক কিংবদন্তি ক্রিকেটারদের করা সেরার তালিকায় নেই। রিকি পন্টিং তো বলেইছেন আফগানিস্তানের চেয়েও সুযোগ কম টাইগারদের। তবে ওয়ানডে ফরম্যাটে হিসেবে বাংলাদেশও এই টুর্নামেন্টেই ফেবারিট বলে মনে করেন অধিনায়ক Shanto. গেল এক দশক ওয়ানডে ফরম্যাট নিয়মিত ভালো করে আছেন টাইগাররা, যদিও সাম্প্রতিক সময়ে সিরিজের ফল তাদের পক্ষেই কথা বলছে না। আগামীকাল বৃহস্পতিবার চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের টুর্নামেন্ট শুরু করবে। আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে অধিনায়ক Shanto বলেছেন, এই সংস্করণে যদি আমাদের দিক থেকে তাকান তাহলে আমাদের দলটাই ব্যালেন্সড। আমরা বিশ্বাস করি এই টুর্নামেন্টে আমরা যে কোনো দলকে হারাতে পারি, সব দলেই শিরোপা জেতার সামর্থ্য রাখে। প্রতিপক্ষ ভারত কতটা শক্তিশালী সেটি বলার আর অপেক্ষা রাখে না। টুর্নামেন্টের অন্যতম এই ফেভারিট দলকে নিয়ে Shanto আরও বলেন, আমি এমনই একজন নই যে কিনা প্রতিপক্ষ নিয়ে খুব বেশি ভাবে। আমরা যদি আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা যে কোনো দিন যে কোনো দলকে হারাতে পারি। যদিও এর আগে চ্যাম্পিয়ন ট্রফির একমাত্র প্রস্তুতি ম্যাচে পাকিস্তান শাহিনসের বিপক্ষে টাইগাররা চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ার পর হেরে বসেছিল। তবে এসব নিয়ে ভাবতে নারাজ বাংলাদেশ অধিনায়ক। অনুশীলন ম্যাচে হার নিয়ে যেটা বললেন সেটা খুব বেশি প্রভাব ফেলবে না। অনুশীলন ম্যাচে সবাইকে বোলিং বা ব্যাটিং করার সুযোগ দিয়েছি। ইন জেনারেল অনুশীলনের জন্যই করা এই হার মনে হয় না খুব একটা প্রভাব ফেলবে। ভারতের বিপক্ষে খেলা মানে বাড়তি রোমাঞ্চ জাগে Shantoদের। ভারত বাংলাদেশের ম্যাচের একটা রোমাঞ্চ থাকেই। আমার মনে হয় যে প্লেয়াররা এটা নিয়ে রোমাঞ্চ খুব বেশি চিন্তা করে না। প্লেয়াররা নিজেদের পরিকল্পনা কিভাবে কাজে লাগাবে সেটা নিয়েই চিন্তা করে। আর মাঠে যত শান্ত থাকা যায় সেটা চেষ্টা করবে। আমাদের মনে হয় সব বিভাগেই আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং। কারণ সবশেষ কয়েক বছরে ওয়ানডেতে আমরা যেভাবে খেলেছি, আমার মনে হয় আমরা ভালো দল। বাংলাদেশ ও দুবাই কন্ডিশনের প্রায় একই। যেভাবে নিজেদের প্রস্তুত করেছি তাতে আমরা আত্মবিশ্বাসী। আগামীকালের ম্যাচে ভালো কিছু করার আশা করছি। টপ অর্ডার ব্যাটারদের কাছ থেকে বড় ইনিংসের প্রত্যাশা করছেন এই টাইগার অধিনায়ক। ওয়ানডেতে উইকেট যেরকম থাকবে আমরা সেরকমই খেলার চেষ্টা করব। আমার মনে হয় ওপরের দিকে যারা খেলে তাদের লম্বা ইনিংস খেলা খুব গুরুত্বপূর্ণ। যখন আমরা উপরে ভালো শুরু করতে পারবো তখন বড় রানই করা সম্ভব। কালকে উইকেট কন্ডিশন দেখার পরে আমরা ব্যাটিংয়ের পরিকল্পনা ওইভাবেই সিদ্ধান্ত নেব। আমি বিশ্বাস করি আমাদের এই ক্ষমতা আছে, প্রস্তুতি অনুযায়ী আমরা ভালো অবস্থানে আছি বলে মনে করেন অধিনায়ক Shanto.